আমরা দেখেছি যে ট্রাম্পের যে যুদ্ধনীতি, সেখানে আমরা দেখছি তার মদদে সেখানে কিভাবে করে যুদ্ধ অস্ত্র সেখানে যাচ্ছে ইসরায়েলে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, আজকে মার্কিন সাম্রাজ্যবাদ সারা বিশ্বের প্রাকৃতিক সম্পদ লুণ্ঠনের জন্য সারা সাম্রাজ্যবাদী আক্রমণ, আগ্রাসন সেটি চালিয়ে যাচ্ছে, যা মানবতা বিরোধী, যা দেশের বিরুদ্ধে তাদের অবস্থান। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই সমাবেশ থেকে সারা বিশ্বের সাম্রাজ্যবাদ বিরোধী জনতার কাছে আহ্বান জানাই যে আসুন, দেশে দেশে যে সাম্রাজ্যবাদী আক্রমণ পরিচালনা করছে আজকে মার্কিন সাম্রাজ্যবাদ, তার বিরুদ্ধে এবং জায়নবাদী যে ইসরায়েল যে মানবতা বিরোধী কার্যক্রম পরিচালনা করছে তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই, বিশ্ব মানবতা ঐক্যবদ্ধ হই এবং এই যুদ্ধের বিরুদ্ধে আমরা স্লোগান দেই, আসুন শান্তি এবং শান্তি রক্ষা করি, মানুষকে বাঁচিয়ে মানুষের জন্য আমরা কাজ করে যাই। সংগ্রামী বন্ধুগণ, আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
সংগ্রামী বন্ধুগণ, এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছি সমাজতান্ত্রিক মহিলা ফোরাম কেন্দ্রীয় কমিটির সংগ্রামী দপ্তর সম্পাদক রোকসানা আফরোজ আশাকে। রোকসানা আফরোজ আশা।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যারা শুনছেন, আশপাশ দিয়ে যাচ্ছেন এবং এখানে ব্যানারে দাঁড়ানো বাসদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাই। আপনারা শুনেছেন বা বিগত 13 তারিখ থেকে দেখছেন প্রতিদিন পত্রিকার পাতায় খবরে কিরকম করে ইসরায়েলি আগ্রাসন চলছে ইরানের ওপরে। আমরা দেখেছিলাম যখন ফিলিস্তিনের ওপরে গত বছর ধরে আক্রমণ চলছিল, হাজার হাজার মানুষ সেখানে মৃত্যুবরণ করছিল, সেখানে সেই সময় থেকে কখনো লেবানন, কখনো ইরান এবং এদের ওপরে যে হুমকি চলছিল, আমরা বলছি যত ধরনের এই আক্রমণ, আগ্রাসন বা হুমকি ধামকি, আপনারা যত ধরনের বাহানা অজুহাত দেন না কেন, বিশ্ববাসী খুব ভালো করে জানে মধ্যপ্রাচ্যের ওপর, মধ্যপ্রাচ্যের খনিজ সম্পদের ওপর, মধ্যপ্রাচ্যের তেল সম্পদের ওপরে একচ্ছত্র অধিকার, একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠার জন্য এই যে যুদ্ধ, যে জায়নবাদী আগ্রাসন আপনারা লাগিয়ে রেখেছেন, তার উদ্দেশ্য কি? সংগ্রামী বন্ধুগণ, ইসরায়েল সামনে যুদ্ধ করছে আর পেছন থেকে সেই যুদ্ধে মদত যোগাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আপনারা বিভিন্ন সময় দেখেছেন ট্রাম্পের বক্তব্য, সর্বশেষ ট্রাম্পের যে অবস্থান, সরাসরি এখানে যুক্তরাষ্ট্র অংশগ্রহণ করবে কিনা। এবং আমরা দেখেছি গতকালকেও এখানে যুক্তরাষ্ট্র এবং জার্মানি থেকে কার্গো ভরে ভরে কিরকম করে যুদ্ধবাহী অস্ত্র এবং সেগুলো নানা রকমের যন্ত্রপাতি ঢুকছে এখানে ইসরায়েলে এবং সেগুলো দিয়ে আক্রমণ করা হচ্ছে। আমরা এটাও দেখেছি ফিলিস্তিনের মতো ইরানে মারা যাচ্ছে সবচেয়ে বেশি কারা? মারা যাচ্ছে শিশুরা, মারা যাচ্ছে বয়স্ক মানুষরা। আমরা বলতে চাই, আপনারা পারমাণবিক বোমা এখানে বন্ধ করার জন্য বলছেন, পারমাণবিক অস্ত্র উৎপাদন বন্ধের কথা বলছেন, অথচ যদি আমরা তাকাই বিশ্বের দিকে, সেখানে সারা বিশ্বের জনমানুষের জন্য আগ্রাসন, সারা বিশ্বের জনমানুষের সামনে আতঙ্ক হিসেবে কে হাজির হয়ে আছে? সারা বিশ্বের সামনে আতঙ্ক ইরান নয়, সারা বিশ্বের সামনে আতঙ্ক এখানে মধ্যপ্রাচ্যের অন্য কোনো দেশ নয়, সারা বিশ্বের সামনে সারা বিশ্বের অন্য কোনো দেশ আতঙ্ক নয়। আতঙ্ক আপনারা, আতঙ্ক ইসরায়েল, আতঙ্ক মার্কিন যুক্তরাষ্ট্র। আপনাদের অবসান হওয়া দরকার। এই যে যুদ্ধের নীতি, সেই নীতির অবসান হওয়া দরকার। আমরা আরেকটি কথা বলতে চাই, এই যে অমানবিক, এই যে বর্বর আক্রমণ চলছে, সেখানে বিশ্ব শান্তির প্রতিষ্ঠান জাতিসংঘ, সে যে জাতিসংঘ এখানে তার যে ভূমিকা ফিলিস্তিনের সময় আমরা দেখেছি খুবই প্রশ্নবোধক ভূমিকা। শুধু কথা বলা ছাড়া, বিবৃতি দেওয়া ছাড়া তাদের কিছু করার ক্ষমতা ছিল না, এবং এখনো সেই একই চিত্র আমরা দেখতে পাচ্ছি। আমরা আহ্বান জানাই অবিলম্বে জাতিসংঘ থেকে এই ইসরায়েলকে বহিষ্কার করতে হবে এবং ইসরায়েলের যে প্রধান সেই নেতানিয়াহু একজন খুনি, হত্যাকারী, অবিলম্বে তাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং অবিলম্বে ইরানের ওপর করছি। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের সমাবেশের এই পর্যায়ে বক্তব্য রাখবেন চারণ সাংস্কৃতিক কেন্দ্রের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যের অন্যতম কেন্দ্রীয় নেতা জাকির হোসেনকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ এর উদ্যোগে ইরান এবং ফিলিস্তিনে ইসরায়েল কর্তৃক যে আগ্রাসন, যে গণহত্যা, তার প্রতিবাদে ইরানি জনগণ এবং ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানাতে আজকের এই সমাবেশ। আজকের এই সমাবেশের সাথে চারণ সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে সংহতি প্রকাশ করছি। আমরা বলতে চাই, ইরাকে যেমনি করে মারণাস্ত্রের অজুহাত দেখিয়ে আমেরিকা।